তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বরুণ ধাওয়ানের আপকামিং সিনেমা বেবি জনের ট্রেলার নিয়ে, যেটা thalapathyvijay-এর থেরি সিনেমার অফিসিয়াল রিমেক। থেরি সিনেমাটা প্রচুর লোকে দেখে নিয়েছে হিন্দি ডাবডে। সিনেমাটা ডিরেক্ট করেছিল অ্যাটলি এবং এই বেবি জন সিনেমাটা প্রডিউস করছে অ্যাটলি এবং ডিরেক্টর হিসাবে থাকছে অ্যাটলিরই অ্যাসিস্ট্যান্ট কলেশ। তো বেবি জনের ট্রেলারটা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো ট্রেলারটা কিন্তু আমার ব্যাপক লেগেছে, starting to the end just bawal trailer ছিল। তিন মিনিটের ট্রেলার কিন্তু একটা টাইমে বোর লাগে না দেখতে, কারণ সাউথের ডিরেক্টররা জানে হিরোকে প্রেজেন্ট করতে, হিরোকে সেই বিল্ড আপটা দিতে, যেটা বলিউড ডিরেক্টরের ক্ষেত্রে এখন মিসিং রয়েছে রিসেন্ট টাইমে। তো সাউথের ডিরেক্টর সেই জিনিসটা জানে হিরোকে প্রেজেন্ট করতে। তো বরুণ ধাওয়ানকে দেখতে ভালো লাগছে, বিশেষ করে ওই যে লুকটা, ওই লম্বা চুলের পনিটেল করা যে লুকটা, ওটা দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু ওই পুলিশ অফিসারের যে লুকটা রয়েছে, ওই ক্লিন শেভ, ওটাতে বেশ একটা ছ্যাবলামি, মানে ছাপড়ি ছাপড়ি টাইপের লাগছে, যেটা আর পাঁচটা বরুণ ধাওয়ানের সিনেমা দেখেছি সেরকমই লাগছে। তো একটা সব থেকে নেগেটিভ পয়েন্ট হয়ে গেছে বরুণ ধাওয়ানের ডায়লগ ডেলিভারি। ট্রেলারের মধ্যে দেখবে বরুণ ধাওয়ান যখনই ডায়লগ দিচ্ছে তখন তার মধ্যে একটা ছ্যাবলামি ব্যাপার রয়েছে, ওই গম্ভীর ব্যাপারটা নেই। যেরকম thalapathyvijay, মানে তার ডায়লগের মধ্যে যেরকম একটা ব্যাপার ছিল, thalapathyvijay-কে তো ম্যাচ করা ইম্পসিবল, বরুণ ধাওয়ান তো জাস্ট হেগে দেবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু thalapathyvijay-এর মানে কাছাকাছি যদি যেত ওই ডায়লগ ডেলিভারির ক্ষেত্রে তাহলে আরও ভালো লাগতো। তো এটা বরুণ ধাওয়ানের কেরিয়ার একটা গেম চেঞ্জার সিনেমা হতে চলেছে। যদি সিনেমাটা ঠিকঠাক লেগে যায় তাহলে কিন্তু আলাদা লেভেলের হবে বরুণ ধাওয়ানের কেরিয়ারের সিনেমাটা। যেহেতু অ্যাটলি এই সিনেমাটার সাথে যুক্ত আছে, যার মানে প্রিভিয়াস কাজগুলো জাস্ট আলাদা লেভেলের রয়েছে। রিসেন্ট টাইমে জওয়ান জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, মানে ব্লকবাস্টার, সুপার ব্লকবাস্টার, শাহরুখ খানের মানে ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে গেছিলো জওয়ান সিনেমাটা। এই সিনেমাতে বেবি জনের যে ভিলেন থাকছে মানে জ্যাকি শ্রফ, তার ক্যারেক্টারটা খুবই ডেডলি হতে চলেছে, যেরকম ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি খুবই ডেডলি ডেঞ্জারাস একটা ক্যারেক্টার হতে চলেছে, যেটা থেরি সিনেমাতে ভিলেনটা খুবই নর্মাল একজন মন্ত্রী ছিল, এই জায়গায় কিন্তু ভিলেনটা খুবই ডেডলি হতে চলেছে। এবার ফ্রেম বাই ফ্রেম পুরোটা রিমেক কিন্তু পুরোটা বুঝতে পারা যাচ্ছে। যারা সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে কীর্তি সুরেশ, ওয়ামিকা গাব্বি, তাদেরকেও দেখতে ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থামান খুব ভালো দিয়েছে, দেখতে ভালো লাগছে। এবং অ্যাকশন সিকোয়েন্স, ওরে ভাই, মানে অ্যাটলিস্ট সিনেমাতে অ্যাকশন মানে আলাদা লেভেলের হয়, সেটা বলার কিছু নেই। সেটা জওয়ানে আমরা দেখেছি, বিগিল, মার্শাল, থেরি এই সিনেমাগুলোতে দেখেছি। তো দেখা যাক কেমন হয় সিনেমাটা। এবং ট্রেলারের লাস্টে ওই সালমান ভাইয়ের দুটো চোখ দেখানো, ওটা জাস্ট সিটি মার, ওটা সিনেমা হলে জাস্ট বাওয়াল হয়ে যায় ভাই। বরুণ ধাওয়ান এবং সালমান খান একসঙ্গে অ্যাকশন করছে, মানে বুঝতে পারছো ব্যাপারটা কি হবে। দেখা যাক, সিনেমাটা আসছে পঁচিশে ডিসেম্বর। আমার কিন্তু ট্রেলারটা বেশ ভালো লেগেছে। তো তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও বেবি জনের ট্রেলার। তো চললাম বস, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম, টেক কেয়ার।